দিনটি ছিল ২০২৪ সালের ৫ই আগস্ট। সেই দিন কেউ জানত না আর মাত্র ৪৫ মিনিট সময় রয়েছে একটি সরকার পতনের। হ্যাঁ, আর মাত্র ৪৫ মিনিট শেখ হাসিনার হাতে দেশ ছাড়ার আর নিজের নিরাপত্তা নিশ্চিত করার এটাই শেষ সুযোগ। পৃথিবীর অনেক ইতিহাসে আমরা দেখি শাসকেরা কিভাবে রাতের অন্ধকারে পালিয়ে যায়, কিন্তু বাংলাদেশে এই দৃশ্য ঘটল দিন দুপুরে লাখো মানুষের সামনে। গোলাপি পাড়ের শাড়ি, কড়া মুখ, কাঁধে ব্যাগ। এই দৃশ্য হয়তো কেউ ক্যামেরাবন্দি করতে পারেনি, কিন্তু ইতিহাসের অদৃশ্য পৃষ্ঠায় লিখে রেখেছে একজন প্রধানমন্ত্রী চোখের জলে দেশ ছেড়ে গেলেন, যেদিন ছাত্র জনতা আর সহ্য করতে পারল না। দীর্ঘ ১৬ বছরের শাসন শেষে অবশেষে পালাতে বাধ্য হলো। আর শেষ সময়টুকু তার কিভাবেই বা কাটল? ২০২৪ সালের ৫ই আগস্টের মঞ্চ প্রস্তুত ছিল, যেই দিনটি একটি যুগের নাটকীয় সমাপ্তি ঘটাবে। এই দিনটি এমন দ্রুত এবং অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী ছিল যা একজন দীর্ঘদিনের প্রধানমন্ত্রীর মাত্র কয়েক ঘন্টা বা কয়েক মিনিটের মধ্যে পালাতে বাধ্য করেছিল। এটি তার মাত্র কয়েক সপ্তাহ আগের জনসম্মুখে দেওয়া বক্তব্যের সম্পূর্ণ বিপরীত ছিল, যেখানে তিনি গর্ব করে বলেছিলেন,
শেখ হাসিনা পালায় না।
৫ই আগস্ট সকালে গণভবনের চারপাশে তীব্র উত্তেজনা বিরাজ করছিল। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন পুলিশ, সেনাবাহিনী, বিজিবি এবং র্যাবসহ বিশাল নিরাপত্তা বাহিনীর দ্বারা কঠোরভাবে সুরক্ষিত ছিল এবং আশেপাশের রাস্তাগুলো কাঁটাতার দিয়ে অবরুদ্ধ করা হয়েছিল। কঠোর কারফিউ উপেক্ষা করে হাজার হাজার ছাত্র জনতার প্রতিবাদকারীরা অবিরামভাবে ঢাকার দিকে অগ্রসর হচ্ছিল। তারা উত্তরাসহ বিভিন্ন দিক থেকে ঢাকার দিকে অগ্রসর হচ্ছিল, যার লক্ষ্য ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়, জাতীয় সংসদ এবং স্বয়ং গণভবনের মতো গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলো। সকাল ১১টায় প্রধানমন্ত্রীর কার্যালয়ের কাছে বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে দেয় এবং নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে সরাসরি গুলি চালানোর খবর আসে, যা উভয় পক্ষেই হতাহতর কারণ হয়। দুপুর ১২টা ৩০-এর মধ্যে খবর দ্রুত ছড়িয়ে পড়ে যে বিক্ষোভকারীরা সফলভাবে গণভবনের ফটক ভেঙে ভেতরে প্রবেশ করেছে। একই সময়ে দুপুর ২টার মধ্যে বিক্ষোভকারীরা জাতীয় সংসদ ভবনেও হামলা চালায় এবং প্রবেশ করে। ৫ই আগস্ট মাত্র কয়েক ঘন্টার মধ্যে নিরাপত্তা বেষ্টনী দ্রুত পতন এবং প্রধানমন্ত্রীর বাসভবন ও গুরুত্বপূর্ণ সরকারি ভবনগুলো দখল করে নেয় জনতা। ৪ই আগস্ট রাত এবং ৫ই আগস্টের সকালে শেষ মুহূর্তগুলো গণভবনের ভেতরে উচ্চ পর্যায়ের উত্তেজনাপূর্ণ বৈঠকগুলো অনুষ্ঠিত হয়। যখন সংকট চরমে পৌঁছায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাথমিক অনমনীয়তা দেখা যায়।
সামরিক কর্মকর্তাদের পদত্যাগের পরামর্শের জবাবে তিনি ক্ষিপ্ত হয়ে বলেছিলেন, তাহলে তোমরা আমাকে গুলি করে মেরে ফেলো, গণভবনে কবর দিয়ে দাও। তিনি আরও ঘোষণা করেছিলেন, যা হবার হবে, আমি ক্ষমতা ছাড়ব না। যার সরকারের মধ্যে অভ্যন্তরীণ বিভেদও স্পষ্ট ছিল। স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগের পরামর্শ দিয়েছিলেন বলে জানা যায়, কিন্তু ওবায়দুল কাদের এবং আওয়ামী লীগের অন্যান্য শীর্ষ নেতারা এর বিরোধিতা করেছিল। ৪ই আগস্ট রাতের বৈঠকটি উত্তেজনাপূর্ণ এবং ভয়ঙ্কর ছিল বলে বর্ণনা করা হয়, যেখানে শেখ হাসিনা তার প্রভাবশালী মন্ত্রীরা এবং শীর্ষ সামরিক কর্মকর্তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকীর বিতর্কিত পরামর্শও উঠে আসে, যেখানে তিনি কয়েকজনকে গুলি করে মেরে ফেললেই বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে বলে উল্লেখ করেন। এমনকি বিমান বাহিনীকে হেলিকপ্টার থেকে গুলি চালানোর পরামর্শও দেওয়া হয়েছিল। কিন্তু এই চরম পরামর্শ একজন সামরিক কর্মকর্তার কাছ থেকে ক্ষিপ্ত প্রতিক্রিয়া সৃষ্টি করে, যিনি শেখ হাসিনাকে সতর্ক করে দেন যে সিদ্দিকী তাকে ডোবাচ্ছেন। এরপর শেখ হাসিনার পদত্যাগ নিয়ে তাকে বিভিন্নজন বিভিন্ন হস্তক্ষেপ করতে থাকে। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা তাকে পদত্যাগের জন্য অনুরোধ করেন, কিন্তু শেখ হাসিনা তখনও অনড় ছিলেন। এই দৃশ্যটি একটি মর্মস্পর্শী মুহূর্ত ছিল। এরপর একটি অচলা অবস্থার মুখোমুখি হয়ে সামরিক কর্মকর্তারা তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সাথে যোগাযোগ করেন, যিনি শেষ পর্যন্ত তার মাকে পদত্যাগ করতে রাজি করাতে সক্ষম হন। শেখ হাসিনার প্রাথমিক অনমনীয়তা সত্ত্বেও শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়ের হস্তক্ষেপ থেকে বোঝা যায় যে পদত্যাগের চূড়ান্ত সিদ্ধান্তটি ব্যক্তিগত আবেদন এবং ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের দ্বারা পরিস্থিতির গুরুতর মূল্যায়নের মাধ্যমে প্রভাবিত হয়েছিল। কিন্তু পদত্যাগের পর শেখ হাসিনা কোথায় যাবে, তার হাতে খুব সময় কম ছিল। দ্রুত অগ্রসরমান বিক্ষোভকারীদের কারণে শেখ হাসিনা তার ভাগ্য নির্ধারণের জন্য মাত্র কয়েক মিনিট সময় পেয়েছিলেন। একটি বিদায়ী ভাষণ রেকর্ড করার ইচ্ছা ছিল তার, যা বিদায়ী নেতাদের জন্য একটি প্রচলিত প্রথা, কিন্তু তা ব্যর্থ হয়। সামরিক কর্মকর্তারা তাকে এই সুযোগ দেননি বলে জানা যায়। শেখ হাসিনাকে বিদায়ী ভাষণ দিতে না দেওয়া তার স্পষ্ট ইচ্ছা থাকা সত্ত্বেও তার প্রস্থানের দ্রুত ও বিশৃঙ্খল প্রকৃতিকে তুলে ধরে। এটি ইঙ্গিত দেয় যে সামরিক বাহিনী তার পদত্যাগ নিশ্চিত করার পর তার দ্রুত প্রস্থানকে অগ্রাধিকার দিয়েছিল, কারণ তাছাড়া ইতিহাস হয়তো অন্যভাবে মোড় নিত, যাতে তিনি কোনোভাবে পরিস্থিতিকে প্রভাবিত করতে বা রাজনৈতিক সুবিধা ধরে রাখতে না পারেন। এই বিষয়টি তার ক্ষমতার শেষ মুহূর্তে তার নিয়ন্ত্রণ হারানোর গভীরতাকে জোর দিয়েছিল।
তার প্রস্থানের সময় ছিল ২০২৪ সালের ৫ই আগস্ট দুপুর ২টা ২৫ মিনিট। তিনি তার বোন শেখ রেহানাকে নিয়ে হেলিকপ্টারে করে পালিয়ে যান। তাদের গন্তব্য ছিল ভারত, যেখানে তিনি আগরতলা হয়ে দিল্লি পৌঁছান। তিনি বাংলাদেশ বিমান বাহিনীর একটি C-130 পরিবহন বিমানে করে ভারতের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে যান। তার গাড়ি থেকে হেলিকপ্টারে ওঠার একটি ভিডিও ফুটেজ দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তা তাৎক্ষণিকভাবে দেশজুড়ে ব্যাপক উল্লাসের সৃষ্টি করে। শেখ হাসিনার হেলিকপ্টার পলায়নের ফুটেজ প্রায় তাৎক্ষণিকভাবে ছড়িয়ে পড়ার কারণে শাসনের পতনের বিষয়টি শক্তিশালী দৃশ্যমান প্রমাণ হিসাবে কাজ করে, যা দ্রুত জনসাধারণের উল্লাসকে অনুপ্রাণিত করে এবং ছাত্র জনতার মুক্তি আর আখ্যানকে দৃঢ় করে। এই তাৎক্ষণিক দৃশ্যমান প্রমাণ জনমত গঠনে এবং বিজয়ের সম্মিলিত অনুভূতিকে ত্বরান্বিত করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হিসাবে কাজ করেছিল। শেখ হাসিনার ভারতে পলায়ন গভীর গোপনীয়তার সাথে পরিকল্পনা করা হয়েছিল এবং ৪ আগস্টের মধ্যেই ভারতীয় নিরাপত্তা কর্তৃপক্ষের সাথে সমন্বয় করা হয়েছিল। এতে তার ঘনিষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা, যার মধ্যে এসএসএফের মহাপরিচালক মেজর জেনারেল AKM Nazmul Hasan এবং সেনাবাহিনীর QMG lieutenant general Mujib জড়িত ছিলেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ভারতীয় সংসদে বলেছিলেন যে শেখ হাসিনা খুব অল্প সময়ের নোটিশে ভারতে আসার অনুমতি চেয়েছিলেন, যা এই জরুরি অবস্থা এবং গোপন কূটনৈতিক তৎপরতাকে তুলে ধরেছিল। এরপর শেখ হাসিনার পলায়নের পরপরই লক্ষ লক্ষ মানুষ, যার মধ্যে শিশু, বৃদ্ধ এবং শ্রমিকরাও ছিল, সারা দেশে রাস্তায় নেমে আসে, দীর্ঘ স্বৈরাচারী শাসনের অবসানের উল্লাস প্রকাশ করে। এটি ছিল আনন্দ আর স্বস্তির এক সম্মতির বহিঃপ্রকাশ। বিক্ষোভকারীরা শুধু গণভবনেই প্রবেশ করেনি, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং জাতীয় সংসদ দখল করে নেয়, তাদের বিজয় উদযাপন করে এবং রাষ্ট্রীয় ক্ষমতার প্রতীকগুলো পুনরুদ্ধার করে। শেখ হাসিনার পলায়নের পরপরই ব্যাপক স্বতঃস্ফূর্ত জনসমাবেশ এবং রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্রগুলো প্রতীকীভাবে দখল করে নেওয়া ছাত্র জনতার অভ্যুত্থান দ্বারা মুক্তি এবং বিজয়ের সম্মিলিত অনুভূতিকে নির্দেশ করে, যা জাতীয় চেতনার এক গভীর পরিবর্তন এবং জনপরিসর পুনরুদ্ধারকে চিহ্নিত করেছে। শেখ হাসিনার পলায়নের পরপরই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ৫ই আগস্ট দুপুর ৩টায় জাতির উদ্দেশ্যে এক ভাষণে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার পদত্যাগ এবং আত্মগোপনের খবর নিশ্চিত করেন, যা তার প্রস্থানের ফলে সৃষ্ট রাজনৈতিক শূন্যতাকে তুলে ধরে। শেখ হাসিনার নির্বাসনের পর ৬ই আগস্ট পূর্ববর্তী সংসদ ভেঙে দেওয়া হয় এবং ৮ই আগস্ট একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যার নেতৃত্বে ছিলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
তাকে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনসহ প্রধান রাজনৈতিক আর নাগরিক গোষ্ঠীগুলোর মধ্যে পারস্পরিক ঐক্যমতের ভিত্তিতে নিয়োগ করা হয়। সেনাপ্রধানের পক্ষ থেকে শেখ হাসিনার পদত্যাগের আনুষ্ঠানিক নিশ্চিতকরণ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্বের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠন ক্ষমতা হস্তান্তরের সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকাকে নির্দেশ করেছিল। শেখ হাসিনা একজন স্বৈরাচারী শাসক হিসাবে দেশের মানুষের প্রতি তার দৃষ্টিভঙ্গি আর শাসন ব্যবস্থা প্রায়শই সমালোচিত হয়েছে। তার শাসনামলে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অবহেলা, মত প্রকাশের স্বাধীনতার ওপর নিয়ন্ত্রণ এবং বিরোধী দল আর মত বিরোধীদের দমনপীড়ন ছিল লক্ষণীয়। এই স্বৈরাচারী কর্মকাণ্ডের ফলে জনগণের মধ্যে অসন্তোষ এবং রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছিল, যা এক পর্যায়ে তার ক্ষমতা ধরে রাখা কঠিন করে তোলে। সঠিক জনগণের সমর্থন না পাওয়ার কারণে ও রাজনৈতিক সংকট মোকাবেলা করতে না পারায় শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়। একজন নেতার পতনের চিত্র যা স্বৈরাচারিতার প্রভাব আর সীমাবদ্ধতাকে স্পষ্ট করে। এই ঘটনা আমাদের শেখায় যে কোনো শাসক যদি জনগণের ইচ্ছার বিরুদ্ধে চলে এবং ক্ষমতাকে ব্যক্তিগত সুবিধার জন্য ব্যবহার করে, তখন তার শাসন দীর্ঘস্থায়ী হয় না, পরিবর্তন আসতেই বাধ্য। তাই গণতন্ত্রের ভিত্তি হল জনগণের বিশ্বাস আর অংশগ্রহণ, যা ছাড়া শাসন শুধু একটি স্বপ্নভঙ্গের অপেক্ষায় থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন।